Assalamu alaikum. Wishing everyone peace.
মন ভালো রাখার উপায়। মন হালকা করতে যত কথা বলতে ইচ্ছা হয় সব ঈশ্বরকে বলুন। নিয়মিত প্রার্থনা করুন। অতীত বদলানো যায় না, তাই অতীত নিয়ে ভাবনা চিন্তা নয়। বর্তমান আপনার হাতে, সৎভাবে বাঁচুন। সময়ের কাজ সময়ে করুন, ফেলে রাখবেন না। নিজের কাজ নিজে করতে চেষ্টা করুন। নিজের শখকে স্মরণ রাখুন, সাধ্য অনুযায়ী পূরণ করুন। পরিবারের খেয়াল রাখুন, যত্ন সহকারে দায়িত্ব পালন করুন। বাস্তবতাকে স্বীকার করুন, যেমন বৃষ্টি। উপকার করতে না পারলেও অপকার করবেন না। কোনো কারণে নিজেকে কষ্ট দেবেন না। ভবিষ্যতের স্বপ্ন দেখুন, টেনশন নয়। অন্যের কথা অপছন্দ হলে এড়িয়ে যান। সমস্যা থাকবে, তবু মুখে হাসি রাখুন। প্রকৃতির সাথে সময় কাটান। সময় পেলেই মেডিটেশন করুন। কৃতজ্ঞ থাকুন সর্বদা। নিখরচায় হাসি মুখে কথা বলুন। শিশুদের সাথে সময় কাটান। Thank you so much for watching my video.